আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাত মুরসালাতের প্রথম রুকুর দ্বিতীয় পর্ব। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াস সালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, শপথ কল্যাণের উদ্দেশ্যে প্রেরিত বাতাসের। ওয়াল মুরসালাতি উরফা, এখানে অর্থের দিক দিয়ে উরফান মানে হচ্ছে অবিরাম, আর মুরসালাতুন এর মানে হচ্ছে ফেরেশতা অথবা আম্বিয়া। এই ক্ষেত্রে উরফানের অর্থ হবে আল্লাহর ওহী বা শরীয়তের বিধিবিধান, আর আজালিল উরফি জের দানকারী হরফের বাদ দেওয়ার কারণে তাতে জবর হয়েছে। তাহলে দ্বিতীয়ত আল্লাহ বলেন ফাল আসিফাতি আসফা, আর প্রচন্ড বেগে প্রবাহিত ঝটিকার শপথ, অথবা সেই ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে যাদেরকে কোনো কোনো সময় ঝড়ের আযাবের সাথে প্রেরণ করা হয়। আল্লাহ বলেন ওয়ান্নাশিরাতি নাশরা, শপথ মেঘমালা ও দৃষ্টি বিক্ষিপ্তকারী বায়ুর, অথবা সেই ফেরেশতাদের শপথ যারা মেঘমালা বিস্তৃত করে কিংবা যারা মহাশূন্যের নিজেদের ডানা প্রসারিত করে। ফালফারিকাতি ফারকা, আর সুস্পষ্ট রূপে পার্থক্যকারীর অর্থাৎ আল কোরআনের আয়াতের শপথ, অথবা সেই ফেরেশতাদের শপথ যারা সত্য মিথ্যার মধ্যে পার্থক্য সূচক যাবতীয় বিধিবিধান নিয়ে অবতরণ করে, অথবা উদ্দেশ্য কোরআনের আয়াতসমূহ যার দ্বারা সত্য মিথ্যা এবং হালাল ও হারামের মধ্যে পার্থক্য সূচিত হয়, কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে যিনি আল্লাহর ওহির মাধ্যমে হক ও বাতিলের মধ্যে পার্থক্য সুস্পষ্ট করেন।
ফাল মুলকিয়াতি যিকরা, অতঃপর শপথ উপদেশ গ্রন্থ আনয়নকারী ফেরেশতাদের। তার মানে যারা আল্লাহর কালাম পয়গম্বরদের কাছে পৌঁছান অথবা রাসূল যিনি আল্লাহ কর্তৃক নাজিলকৃত ওহী তার উম্মতের কাছে পৌঁছিয়ে দেন, যা অনুসূচনা স্বরূপ বা সতর্ককারী স্বরূপ। অর্থাৎ ফেরেশতাগণ ওহী নিয়ে আসেন যাতে লোকদের উপর হুজ্জত কায়েম হয়ে যায় এবং তারা যেন এই ওজর আপত্তি করতে না পারে যে আমাদের কাছে তো কেউ আল্লাহর বার্তা নিয়ে আসেনি, অথবা উদ্দেশ্য তাদেরকে ভয় দেখানো যারা অস্বীকারী ও কাফের। মোমেনদের জন্য সুসংবাদ আর কাফেরদের জন্য সতর্ক। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা অবশ্যম্ভাবী। তো এখানে শপথ গ্রহণ করার অর্থ হলো যে কথার জন্য শপথ গ্রহণ করা হয় সেই কথার গুরুত্বকে শ্রোতাদের কাছে স্পষ্ট করা এবং তার সত্যতাকে প্রকাশ করা। এখানে যে কথার জন্য শপথ করা হয়েছে সে কথা অর্থাৎ কসমের জবাব হলো তোমাদের সাথে কেয়ামতের যে অঙ্গীকার করা হয়েছে তা অবশ্যই সংগঠিত হবে, অর্থাৎ এতে সন্দেহ করার কিছু নেই, বরং এর জন্য প্রস্তুতি গ্রহণ করার প্রয়োজন আছে। এই কিয়ামত কখন সংগঠিত হবে তা স্পষ্ট করা হয়েছে। আল্লাহ বলেন, ফাইদান নুজুমু তুমিসাত, যখন তারকারাজি আলোকহীন হয়ে পড়বে। তামসুর অর্থ হলো মিটে যাওয়া এবং নিশ্চিহ্ন হয়ে যাওয়া। যখন তারকার জ্যোতি নিঃশেষ হয়ে যাবে, এমনকি তার কোনো চিহ্ন পর্যন্ত থাকবে না। আর যখন আকাশ বিদীর্ণ হবে, যখন পর্বতমালা চূর্ণ বিচূর্ণ করে উড়িয়ে দেওয়া হবে, অর্থাৎ সেগুলোকে জমিন থেকে উপড়িয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে এবং তা একেবারে পরিষ্কার ও সমতল হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আর যখন রাসূলদেরকে নির্ধারিত সময়ে উপস্থিত করা হবে, অর্থাৎ বিচার ফায়সালার জন্য, তাদের বয়ান সমূহ শুনে তাদের সম্প্রদায়ের ব্যাপারে ফায়সালা করা হবে যে এই সমুদয় বিলম্বিত করা হয়েছে কোন দিবসের জন্য।
এখানে জিজ্ঞাসা মাহাত্ম্য বিস্ময় প্রকাশের জন্য, অর্থাৎ কি মহান দিনের জন্য ওই নবীদেরকে একত্রিত হওয়ার সময় বিলম্বিত করা হয়েছে, যেদিনের কঠিনতা এবং ভয়াবহতা মানুষের জন্য বড়ই বিস্ময়কর হবে। লিয়াউমিল ফাসল, ফায়সালা দিবসের জন্য, অর্থাৎ যেদিন লোকদের মাঝে ফায়সালা করা হবে সেদিন কেউ যাবে জান্নাতে আর কেউ যাবে জাহান্নামে। আল্লাহ বলেন ওয়ামা আদরাকা মা ইয়াউমুল ফাসল, আর কিসে আপনাকে জানালো ফায়সালার দিবস কি? সেদিন দুর্ভোগ মিথ্যা জ্ঞানকারীদের জন্য। ওয়াইলুন মানে হচ্ছে দুর্ভোগ। আবার কিছু তাফসীরকারক বলেন যে ওয়াইলুন জাহান্নামের একটি উপত্যকার নাম। এই আয়াতটির এই সূরাতে বারবার পুনরাবৃত্তি করা হয়েছে ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন, কারণ প্রত্যেক মিথ্যাবাদীর অপরাধ একে অপর হতে ভিন্ন ধরনের হবে এবং এই হিসাবের আযাবের ধরনও ভিন্ন ভিন্ন হবে। কাজেই এই ওয়াইল এরই বিভিন্ন ভাগ রয়েছে, যা ভিন্ন ভিন্ন মিথ্যাবাদীদের জন্য পৃথক পৃথকভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ বলেন, আমি কি পূর্ববর্তীদেরকে ধ্বংস করিনি? মানে পূর্বের জাতি নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালামের জাতিকে, তারপর পরবর্তীদেরকে তাদের অনুসারী বানাই, অর্থাৎ মক্কার কাফের এবং তাদের মতো যারা রসুলকে অবিশ্বাস করেছে। আল্লাহ বলেন, অপরাধীদের প্রতি আমি এরূপই করে থাকি, অর্থাৎ অপরাধীদেরকে শাস্তি দিয়ে দুনিয়াতে অথবা আখেরাতে। সেদিন দুর্ভোগ মিথ্যা জ্ঞানকারীদের জন্য। আল্লাহ বলেন, আলাম নাখলুকুম মিন মাইন মাহিন, আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি দিয়ে সৃষ্টি করিনি? এই তুচ্ছ পানি কি? আল্লাহ বলেন, অতঃপর আমি ওটাকে স্থাপন করেছি নিরাপদ আধারে, মানে মায়ের গর্ভাশয়ে এক নির্দিষ্ট কাল পর্যন্ত, মানে গর্ভের নির্দিষ্ট কাল পর্যন্ত 6 থেকে 9 মাস। অতঃপর আমরা পরিমাপ করেছি, সুতরাং আমরা কত নিপুণ পরিমাপকারী। অর্থাৎ মাতৃগর্ভে তার দৈহিক গঠন বিন্যাসের ব্যাপারে সঠিক অনুমান করে নিয়েছি যে উভয় চোখ, উভয় হাত, উভয় পা এবং উভয় কানের মধ্যে ও অন্যান্য আরো অঙ্গের মধ্যে পারস্পরিক কতটা ব্যবধান থাকা উচিত, কোথায় কোন অঙ্গ রাখা উচিত, সেটা আমরা সুন্দরভাবে স্থাপন করেছি। আল্লাহ বলেন, সেদিন দুর্ভোগ মিথ্যা জ্ঞানকারীদের জন্য।
আল্লাহ বলেন, আলাম নাজআলিল আরদা কিফাতা, আমি কি ভূমিকে ধারণকারী বানাইনি জীবিত মৃতদেরকে? মানে জমিন বা ভূমি জীবিতদেরকে নিজ পিঠে এবং মৃতদেরকে নিজ পেটে ধারণ করে রাখে। তার মানে আমরা জীবিত, আমরা আছি জমির উপর, এটাকে বলা হয় পিঠ। আর যারা মারা যাবে তাদেরকে জমিন ধারণ করবে পেটে, তার মানে মাটির ভিতরে। আল্লাহ বলেন, আমি ওতে স্থাপন করেছি, অর্থাৎ জমিতে সুদৃঢ় উচ্চ পর্বতমালা, এবং তোমাদেরকে দিয়েছি সুপেয় পানি। সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য। তাদেরকে বলা হবে, তোমরা যা অস্বীকার করতে সেদিকে গমন করো। অর্থাৎ এ কথা ফেরেশতারা সেদিন জাহান্নামীদেরকে বলবেন, চলো তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে। জাহান্নাম থেকে যে ধোঁয়া বের হবে তা উঁচু হয়ে তিন দিকে ছড়িয়ে যাবে। অর্থাৎ যেমন দেওয়াল অথবা গাছের ছায়া হয় যাতে মানুষ শান্তি ও স্বস্তি অনুভব করে, জাহান্নামের এই ধোঁয়া কিন্তু প্রকৃতপক্ষে সেরকম হবে না। এই ধোঁয়ার ছায়ায় জাহান্নামী কোনো স্বস্তি লাভ করবে না, বরং তার কাছে অস্বস্তিকর মনে হবে। যেই ছায়া শীতল নয় এবং যা রক্ষা করে না অগ্নিশিখা হতে, অর্থাৎ জাহান্নামের উষ্ণতা থেকে বাঁচাও সম্ভব হবে না। ইন্নাহা তারমি বিশারারিন কাল কসর, নিশ্চয়ই তা জাহান্নাম ছড়াবে প্রাসাদ সম স্ফুলিঙ্গ। এর আরেকটা তর্জমা হলো এই যে এটা উৎক্ষেপ করবে বৃহৎ স্ফুলিঙ্গ গাছের গুড়ির মতো, তা যেন হলুদ উষ্ট্রী। এখানে সুফরুন যার অর্থ হলুদ উষ্ট্রী, কিন্তু আরবদের নিকট এর ব্যবহার কালো অর্থ হয়ে থাকে। এই দিক দিয়ে অর্থ হবে তার এক একটি স্ফুলিঙ্গ এত বড় হবে যেমন অট্টালিকা বা দুর্গ, আবার প্রত্যেক স্ফুলিঙ্গের আরো অনেক বড় বড় খণ্ড হবে যেমন হয় উট। সেদিন দুর্ভোগ মিথ্যা জ্ঞানকারীদের জন্য। আল্লাহ বলেন, এটা এমন একদিন যেদিন কারো মুখে কথা ফুটবে না।
এটা হচ্ছে হাসরের ময়দানে কাফেরদের বিভিন্ন অবস্থা হবে। একটি সময় এমনও হবে যখন তারা সেখানেও মিথ্যে বলবে, অতঃপর আল্লাহ তাআলা তাদের মুখে মোহর মেরে দিবেন এবং তাদের হাত পা সাক্ষ্য দেবে। তারপর যখন তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে তখন অতীব চাঞ্চল্যকর পরিস্থিতিতে তাদের জবান বোবা হয়ে যাবে। কেউ কেউ বলেছেন তারা কথা তো বলবে কিন্তু তাদের বাঁচার কোনো হুজ্জত দলিল থাকবে না। এমন পরিস্থিতির সৃষ্টি হবে যে মনে হবে তারা যেন কথা বলতেই জানে না, যার কাছে কোনো যুক্তিগ্রাহ্য ওজর বা সন্তোষজনক দলিল থাকে না। এমন ব্যক্তি সম্পর্কে দুনিয়াতে আমরা বলি যে সে তো আমাদের সামনে কথা বলতেই পারবে না, এবং তাদেরকে ওজর পেশ করার অনুমতি দেওয়া হবে না। অর্থাৎ তাদের কাছে পেশ করার মতো এমন কোনো গ্রহণযোগ্য ওজর থাকবে না যা তারা পেশ করে মুক্তি পেতে সক্ষম হবে। আল্লাহ বলেন, ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন, সেদিন দুর্ভোগ মিথ্যা জ্ঞানকারীদের জন্য। হাযা ইয়াউমুল ফাসল, এটা ফায়সালার দিন, তোমাদেরকেও পূর্ববর্তীদেরকে আল্লাহ বলেন আমি একত্র করেছি। একথা মহান আল্লাহ তাআলা বান্দাদেরকে সম্বোধন করে বলবেন যে আমি তোমাদের পূর্বাপর সকলকে আমার পরিপূর্ণ শক্তি দ্বারা ফয়সালা করার জন্য একই ময়দানে একত্রিত করে নিয়েছি। ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন, আল্লাহ তাআলা বলেন তোমাদের কোনো কৌশল থাকলে আমার বিরুদ্ধে প্রয়োগ করো। এটা আল্লাহর কঠোর ধমক। যদি তোমরা আমার পাকড়াও থেকে বাঁচতে পারো এবং আমার হুকুম হতে বের হতে পারো তবে বেঁচেও বের হয়ে দেখিয়ে দাও, কিন্তু সেখানে এই শক্তি কার হবে? আল্লাহ এর জন্য বলেন, হে জিন ও মানুষ, আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো। ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন, সেদিন দুর্ভোগ মিথ্যা জ্ঞানকারীদের জন্য। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন।